পুলওয়ামা কাণ্ডের জবাবে ভারতীয় বায়ুসেনার প্রত্যাঘাত, বোমা বর্ষণে ধ্বংস একাধিক জঙ্গি ঘাঁটি। ভোর রাতের অভিযানে সবচেয়ে বড় জাইশ ঘাঁটি ধ্বংস করেছে বায়ুসেনা, জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। তিনশো পঁচিশ জঙ্গি নিহত, এমনটাই খবর। আবারও সার্জিক্যাল স্ট্রাইক করল ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় বায়ুসেনার সূত্রে খবর, মঙ্গলবার ভোর সাড়ে তিনটা নাগাদ পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ঢুকে পড়ে বায়ুসেনার বারোটি মিরাজ টু থাউজেন্ড যুদ্ধবিমান। বালাকোট, চাকোটি এবং মুজাফফরাবাদে অভিযান চালিয়ে গুড়িয়ে দিল জৈশ-ই মোহাম্মদ, হিজাবুল মুজাহিদিন এবং লস্কর-ই তৈবার জঙ্গি ঘাঁটি। প্রতিরক্ষা মন্ত্রকের সূত্রে খবর, এই অভিযানে নিহতের সংখ্যা তিনশো পঁচিশ জন জঙ্গি। গাছের উচ্চতায় নেমে গিয়ে আক্রমণ চালিয়েছে ভারতের যুদ্ধবিমান মিরাজ টু থাউজেন্ড। এদিকে কাশ্মীরের প্রত্যাঘাতের পর এবার গুজরাতের কচ্ছ সীমান্তে একটি পাকিস্তানের ড্রোন গুলি করে নামল ভারতীয় সেনা। অবশেষে বারো দিন পর পুলওয়ামা কাণ্ডের জবাব দিল ভারতীয় সেনা। এদিন পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে জঙ্গি নিধনের কাজ সেরে ফেলল বায়ুসেনা অফিসাররা। সূত্রের খবর, এক হাজার কিলোগ্রাম বিস্ফোরক ব্যবহার করা হয় সার্জিক্যাল স্ট্রাইকে। অভিযানের পরই জরুরি নিরাপত্তা উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন প্রধানমন্ত্রী। উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা ও অন্যান্য উচ্চপদস্থ সেনা অফিসাররা। এই অভিযানের খবর প্রকাশ্যে আসতেই ভারতীয় বায়ুসেনাকে অভিনন্দন জানিয়ে টুইট করেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। অভিনন্দন জানান দেশের একাধিক শীর্ষ নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।